জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে দেরি হয়ে গেল দুপুরবেলা আসতে, একবার গিয়েছিলাম বিছানাতে। বাবা তোরা সব বেরিয়েছো, কেউ ব্যাটা ছেলে, আমি বারবার বলছি ছেলেটা একটু দেখো না মন দিয়ে, কেন কি উপকার হয়েছে বলো বাবা, বলো মা।
আমি এই নতুন আসছি মা।
কোন ভক্ত বলে উপকার হয়েছে বললে? কই এসো মা, বলো কি উপকার হয়েছে?
মা, আমার ছেলের একটা হঠাৎ একটা খুব বিপদ এসেছিল, আমি মাকে অনেক স্মরণ করেছি, মাকে ডেকেছি, মা সাড়া দিয়েছে, আমার ছেলে উদ্ধার হয়েছে মা, আমার ছেলে উদ্ধার হয়েছে মা।
কোথা থেকে আসছো মা?
ওই ছোট ছেলে আছে, ওকে ওকে নিয়ে এসেছি মা।
কোথা থেকে আসছো তুমি?
আমি আসছি ওই আপনার চারুল, আমরা ওই নবাহাট ওই দিকে।
হুম, বুঝতে পেরেছি। এই প্রথম আসছো?
আমি অনেক দিন আগে মা একবার এসেছিলাম, আমি ওই তখন ওই বাড়িতে এসে নিয়েছিলাম।
এবার থেকে ছেলে উদ্ধার হয়ে গেছে মায়ের নাম জপ করে।
ছেলে মা উদ্ধার হয়েছে মা।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের? একবার সবাই বল।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়। উপকার হয়েছে?
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আর কোনো ভক্তের উপকার হয়েছে?
মা, আমরা রাউরকেলা উড়িষ্যা থেকে এসেছি।
হ্যাঁ,
রাউরকেলা উড়িষ্যা থেকে এসেছি। আমরা আগে চিঠিও পাঠিয়েছিলাম আপনার কাছে, আপনি পড়েছিলেন না, ইউটিউবে আমরা দেখেছিলাম,
আপনি বলেছিলেন যে একবার আস পারলে আসতে আমাদের আমার কাছে।
রাউরকেল্লা উড়িষ্যা থেকে আসছো তোমরা।
আর তাই আমরা এসেছি। হ্যাঁ, রাউরকেলা উড়িষ্যা থেকে।
আরেকজন মধ্যপ্রদেশ থেকে এসেছিল, কই কই বেটা দেখি একবার, কোথা থেকে আসছো বলো মা?
এইটাই তো, এই তো।
মধ্যপ্রদেশ। তুমি এখনই রাস্তায় বললে আমি মধ্যপ্রদেশে আসছি, কি করে খবর পেলে তুমি?
হ্যাঁ, আমি প্রথমেই এসেছি। আমি ইউটিউবেও দেখেছি, তাছাড়া আমার ননদ থাকে এখানে, উনি বলেছেন আমাকে, তারপর আমি এখানে এসেছি।
কিসে করে আসলে?
হ্যাঁ, ট্রেনে করেই এসেছি।
কতক্ষণ লাগলো বর্ধমান আর মধ্যপ্রদেশ?
না, ও এসছে আজকে দুদিন ধরে আমার কাছে এসছে।
মধ্যপ্রদেশ থেকে মধ্যপ্রদেশ থেকে আসতে তো আঠারো ঘন্টা লাগে।
আর আগে
তারপর দুদিন আগে এসছি, তারপর আজকে এখানে আসলাম।
মধ্যপ্রদেশে এরকম কোনো বর্ধমান বা কলকাতার মতো, যেমন কলকাতায় পাঁচ নাম্বার লেক প্লেস, তেরো নাম্বার লেক প্লেস, ওরকম কি এরকম ঠিকানা আছে মধ্যপ্রদেশে? না ওই মধ্যপ্রদেশে বলতে হয়?
না না, মধ্যপ্রদেশের ছতরপুর ডিস্ট্রিক্টে আমি থাকি, সেই ছতরপুর থেকে আমি এসছি।
উড়িষ্যা তো তাই একই, মানে একই বলতে হয় না, অ্যাড্রেস কিছু থাকে এখানে?
না, আছে ওর রাউরকেলা উড়িষ্যা, রাউরকেলা, সুন্দরগড় ডিস্ট্রিক্ট।
রাউরকেল্লা উড়িষ্যা বলতে হয় ওখানে নামলে পরে।
সেই ছতরপুর থেকে আমি এসছি আমার ননদের বাড়িতে, তারপর ওখান থেকে আমি এখানে এসেছি।
হ্যাঁ।
বারোটায় বেরিয়েছি, এখানে পাঁচটায় পৌঁছেছি।
মা একটু দেখো একটু।
সন্তানের জন্য এসছো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একটু দয়া করো।
একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।